আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদের জানাই শামসুন Nahar's vlog চ্যানেলে স্বাগত। সকল বন্ধুদের জানাই পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। তো এটা হচ্ছে আমার প্রথম যে প্রথম যে রোজা রাখছিলাম সেটার ইফতারের কি ইফতার করলাম সেই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দ্বিতীয় রোজার জন্য কি রান্না করছিলাম সেইটা। তো আজকে কিন্তু তৃতীয় রোজা। বন্ধুরা চলে আসলাম মূল ভিডিওতে। এখানে আমি ছোলা ভিজিয়ে রাখছি আর খেজুর খেজুরগুলোকে বক্সে করে রেখে দিছি। আর হচ্ছে এখানে আলু নিলাম, একটা বেগুন, আর হচ্ছে ভিজিয়ে রাখছি। পেঁয়াজু করব, বেগুনি করব, আলুর চপ করব, ছোলা ভাজি করব। এখানে পেঁয়াজগুলি কেটে রাখছি। তো বন্ধুরা চলো, এখানে আমি পেঁয়াজের বেরেস্তা করে নেব। তো আলুর চপ করতে গেলে পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিছি আলুর চপ করার জন্য। এখানে আমার কিন্তু সব ইফতারগুলো রেডি হয়ে গেছে। টেবিলে আমি সাজিয়ে নিলাম বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, ছোলা, এইগুলোই আছে আজকের ইফতারিতে, আর বেশি কিছু নাই। আর আছে চিড়া। তো এখানে দেখো ইফতার করার পরে নামাজ কালাম পড়ে তারপর চলে আসলাম রান্না করার জন্য। এখানে শিং মাছ আর সজনে ডাঁটা আলু দিয়ে রান্না হবে, আর হচ্ছে চিংড়ি মাছ ভাজি করব, কুমড়া ভাজি করব। তো আমার সব কিছু এখানে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন প্রথমে আমি কুমড়াটাকে হলুদ লবণ মেখে ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে কোনো একটি জায়গায় তোমাদের যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে দেখো আমি কুমড়ার ভিতরে হলুদ লবণ মেখে নিচ্ছি। তো রোজার দিনে কিন্তু একটা ভাজি হলে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুব বেশি ঝোল তরকারি আবার প্রতিদিন আবার মাখা মাখাও খাওয়া যায় না, কিন্তু প্রতিদিন যদি একটা ভাজি থাকে তাহলে কিন্তু খাবারটা বেশ ভালোই লাগে। তো এখানে আমি হলুদ লবণ মেখে নিলাম কুমড়াতে। আর এখন মাছের ভিতরেও আমি হলুদ লবণ দিয়ে রাখতেছি। পেঁয়াজ রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজবো এই ঝাল পেঁয়াজ চিংড়ি মাছের সঙ্গে। তো সেটাও রেডি করে নিছি। এখন শুধু আগে কুমড়াটা এগুলোকে রেডি করে নিয়ে এই যে দেখো আমি এই পেঁয়াজ রসুনগুলো, পেঁয়াজ কাঁচামরিচ রসুন এগুলোর ভিতরেও আমি হলুদ লবণ মেখে নিচ্ছি। মেখে চিংড়ি মাছের সঙ্গে এই পেঁয়াজ মরিচটা ভাজি করলে খেতে কিন্তু মাংসর থেকেও এটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তোমরা যারা এভাবে খাওনি তারা একবার খেয়ে দেখো, অসম্ভব টেস্টি এই খাবারটা। চুলায় আমি কড়াই দিয়ে দিছি, এখন তেল দিয়ে তেলটা গরম হলে একে একে আমি কুমড়াগুলি ছেড়ে দিচ্ছি। কুমড়াগুলি ছেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো আমি অফ ক্যামেরায় একটু ঢাকা দিয়ে দিছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো এখন কুমড়াগুলোর আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিলাম। তো দেখো আমি কুমড়াগুলিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই কুমড়াগুলি আমার ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখো বাকি যে কুমড়াগুলি ছিল সেগুলিও আমি দিয়ে দিলাম। এভাবে আমি একে একে সম্পূর্ণ কুমড়াগুলিকে ভেজে নেব। কুমড়াগুলি ভাজা হয়ে গেছে। কুমড়াগুলি ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন একসঙ্গে দিয়ে দিলাম। হলুদ লবণ তো মাখানোই ছিল। আর এর ভিতরে এখন দিয়ে দেব চিংড়ি মাছগুলিকে। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি মচমচা করে ভাজা লাগে না, খুব বেশি মচমচা হয়ে গেলে কিন্তু টেস্ট ভালো আসে না খেতে, কেমন যেন একটু শক্ত শক্ত ভাব হয়ে যায়। তো একটু নরম নরম থাকলে খেতে বেশ মজা লাগে। তো দেখো আমি চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, মরিচ একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে ভাজার এক সে হয়ে গেলে আমি এখানে কুমড়োগুলিও এর সঙ্গে অ্যাড করে দিলাম। এখন কুমড়োগুলি আর পেঁয়াজ মরিচের সঙ্গে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই হয়ে গেল আমার একটা রেসিপি, অসাধারণ টেস্টি। তারপর আমি একটা পাত্রে তুলে নেব। আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। এই যে দেখো আমি এখানে একটি প্লেট নিলাম আর এই প্লেটে আমি ঢেলে নিচ্ছি। কেমন লাগলো কুমড়ো ভাজিটা কমেন্টের মাধ্যমে জানাবে। চিংড়ি মাছ আর আর যদি ভালো লাগে তোমরা এভাবে ভাজি করে খেতে পারো, অসম্ভব টেস্টি কিন্তু। আমার কুমড়ো ভাজিটা হয়ে গেল। এরপর আমি রান্না করব হচ্ছে শিং মাছ আলু দিয়ে, আলু আর সজনে দিয়ে শিং মাছের পাতলা করে ঝোল। তো এই তরকারিটাও কিন্তু অসম্ভব মজাদার, টেস্টি আর উপকারীও এটা। এটাতে কোনো রকম কোনো ক্ষতির কোনো আশঙ্কা নেই। তো আমি পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে মাছগুলি দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর জিরা বাটা একসঙ্গে। তো মশলাটা দিয়ে এরপরে মাছগুলিকে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে আমি মাছগুলিকে একটু নেড়ে চেড়ে নেব। এর ভিতরে দিয়ে দেব হলুদ লবণ পরিমাণ মতো আর কাঁচামরিচ।
এই যে আমার সম্পূর্ণ মশলা টশলা সব কিছু দেওয়া হয়ে গেল। এখন শুধু মাছগুলিকে কষিয়ে নিয়ে মাছগুলি আমি তুলে নেব। মাছগুলি তুলে নেওয়ার পরে আলু আর সজনে ডাঁটা এর ভিতরে দিয়ে দেব। তো দেখো মাছগুলি আমার কিন্তু কষানো হয়ে গেছে আর আমি মাছগুলি তুলে নিচ্ছি। এরপর দিয়ে দেব আলু আর সজনে ডাঁটাগুলো। বন্ধুরা, সম্পূর্ণ মাছগুলি আমার তুলে নেওয়া হয়ে গেল। এই যে আমি এখন দিয়ে দিলাম আলু সজনে ডাঁটা একসঙ্গে। এখন আলু সজনে ডাঁটাকে ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিব গরম পানি। তো বন্ধুরা, সবসময় তোমরা যারা আমার এই রেসিপি ফলো করো, আমার চ্যানেলটা ফলো করো, তাদেরকে আমি বলছি সবসময় তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবে। এতে কিন্তু তরকারির স্বাদ গুণ বজায় থাকে আর খেতে অসাধারণ হয়। আমি সজনে ডাঁটা আলুকে ভালো করে কষিয়ে নিয়ে এখানে ঝোলের পানিটা দিয়ে দেব। ঝোলের পানিটা দিয়ে তারপরে আমি তো এখানে কষাতে কষাতে আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম, আবারও একটু নেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সজনে ডাঁটা কষানো হয়ে গেল। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। পানিটা অবশ্যই গরম পানি, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। ঝোলের পানিটাকে দিয়ে বেশ একটু সুন্দর করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব তুলে রাখা মাছগুলো। এই যে দেখো, এখানে আমি তুলে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেব। তো মাছগুলো দেওয়ার পরে মাছের প্লেটটা ধুয়ে আমি একটু আরও একটু পানি দিয়ে দিলাম। আর এখন নেড়ে চেড়ে তারপর আমি দিয়ে দিব ঢাকা। এই যে দেখো, আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠলে ঢাকনাটা তুলে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা টমেটো। তো এই তরকারিটায় টমেটো দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে, আর একটু টক টক হলে ভালোই লাগে রোজার দিনে। তো আবারও কিন্তু আমি ঢাকা দিয়ে দিব।
বন্ধুরা দেখো, চলে আসলাম একেবারে রান্নার শেষে। আমার সজনে ডাঁটা, শিং মাছ, আলু টমেটোর তরকারিটা কিন্তু একেবারেই রেডি। তো আমি এখন একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি একটা ডিশে তুলে নেব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখতে তো অসাধারণ, খেতেও দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও হয়েছিল ওই সেই রকম টেস্টি, অসাধারণ। তো দেখো আমি একটা গামলা ডিশ নিয়ে আসলাম, আর এই ডিশে আমি তো সজনে ডাঁটার তরকারিটা এখানে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছ একটু আমি ঝোল করেই রান্না করছি। এই তরকারিটা কিন্তু সবাই চেষ্টা করবে এভাবে একটু ঝোল করে রান্না করতে। তো ঝাল, লবণ, তেল সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অসম্ভব লোভনীয় একটা তরকারি। কেমন লাগলো আজকের আমার এই রান্নাগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।